Are you ready guys? Yes. তো এখানে কিন্তু পেপার পাতানো চলছে, আর পেপার পাতানো নিয়ে দেখো মানে যুদ্ধ। হ্যালো সবাইকে, picnic মান্থ অলরেডি শুরু হয়ে গেছে, মানে ডিসেম্বর মাস তো পড়ে গেছে, আর ডিসেম্বর মাস মানেই picnic. তো আমরা আমাদের ফার্স্ট picnic কিন্তু করবো বলে ডিসাইড করে ফেলেছি, মানে আমার ডিসেম্বরের ফার্স্ট picnic করার কিন্তু প্ল্যান অলরেডি হয়ে গেছে। জানি না প্ল্যানটা কতদূর সাকসেসফুল হবে। আমি আমার সৈনিকদের নিয়ে দেখো চলে এসেছি এখানে জঙ্গল পরিষ্কার করার কাজে। এই যে সবাই কত কাজ করছে দেখো। এটা হলো আমাদের বাড়ির পেছনের দিকটা, যেখানে আমরা ফিস্ট মানে অ্যাকচুয়াল picnic টা করবো বলে ভেবেছি। তো প্রচণ্ড জঙ্গল তোমরা দেখতে পাচ্ছ, আর আমরা কিন্তু কোদাল ঝাঁটা সব কিছু নিয়ে চলে এসেছি। পরিষ্কার করা শুরু হয়ে গেছে। আমার সৈনিকগুলো কিন্তু দারুণ, মানে অর্ধেক কাজই ওরা করে দিচ্ছে, আমাকে বেশি কিছু করতে হচ্ছে না। আর প্রায় সন্ধে সন্ধেও হয়ে এসছে, দেখা প্রায় অনেকটা পরিষ্কার হয়ে এসেছে। আর জঙ্গল পুরো চারিদিকে তো জঙ্গল, পুরোটা পরিষ্কার করতে হবে, এরপরে একদম উনুন পারবো আর কি। সো আমাদের উনুন বানানো কমপ্লিট, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর জায়গা সমস্ত পরিষ্কার তো হয়েই গেছে। আর এখানে কিন্তু আমরা জ্বালানো কুড়িয়ে রেখেছি। এই যে এই জঙ্গল আমাদের ফিস্ট করার কিন্তু মানে অ্যাকচুয়ালি picnic করার জায়গাটা অনেকটা সুন্দর। আমাদের সব কিছু কাজ কমপ্লিট, তো চলো আমরা এখন বাড়ি যাই। আর picnic টা তো কালকে হবে তোমাদের সঙ্গে, তাহলে একদম কালকে দেখা হচ্ছে।
The next day.
So guys, আজকে হলো সেকেন্ড ডে বিকেলবেলা। তো আমরা চলে যাচ্ছি এখন ফিস্ট করতে। আর আজকের ওয়েদারটা একদমই মেঘলা, মানে সারা দিনটাই এরকম করে রেখেছে, জানি না কেন আমরা ফিস্ট করব বলে কিনা জানি না। আমি যখনই কোনো কাজ করতে যাই সিরিয়াসলি কোনো না কোনো বাধা তো আসবেই। তো আমরা আমাদের সদস্যদের নিয়ে চলে এসেছি। আর একজন জাস্ট স্কুল থেকে এলেন, উনি আসবেন আমাদের সঙ্গে, অবশ্যই জয়েন করবেন। তার আগে কিন্তু আমরা কাটাকাটি মানে অ্যারেঞ্জমেন্টটা করে নিই, তারপরে রান্নাবান্না তো একটু পরেই শুরু হবে। তো চলো আমরা কিভাবে picnic করছি আর enjoy করছি তোমরা সবটাই দেখতে থাকো। সবাই সবার মতো করে কাজ ভাগ করে নিয়েছে। তো সবাই সবার কাজ করতে বসে পড়েছে, আর ক্যামেরার পেছনে আরেকজন আছে যে কিন্তু কাজ করছে না, সে কিন্তু কাজ করছে মানে ক্যামেরা ধরছে।
তারপরে আমিও কিন্তু এখানে দেখো চিকেনটাকে টুকরো টুকরো করে কাটতেও বসে পড়েছি। তারপরে কিন্তু ধরাতে হবে উনুন, তার জন্য কিন্তু আমি উনুনটাকে প্রণাম করে নিলাম।
তো উনুন তো ধরিয়ে ফেলেছি। এইটা কিন্তু সব থেকে বড় ভয়ের কাজ আমার, উনুন ধরানো। বাট এখানে অনেক জ্বালন আর পাতা টাতা ছিল বলে তাড়াতাড়ি উনুনটা ধরে গেল।
আরে যা, তোমাদের তো বলাই হয়নি আমাদের মেনুটা কি। আমাদের মেনু কিন্তু হচ্ছে চিকেন চাউ। আমি জানি না এরকম চিকেন চাউ কোনোদিনও কোনো ফিস্টে এর আগে কেউ picnic করেছে কিনা, তবে আমাদের মনে হলো যে একটু ইউনিক কিছু করা যাক, তার জন্য কিন্তু আমরা চিকেন চাউ রান্না করছি। তার জন্য দেখো আমি এখানে নেচে নেচে গান গাইতে গাইতে কিন্তু রান্নাটা শুরুও করে দিয়েছি।
সবগুলা দে, নুন দে, দে নুন দে।
তোমাদের তো বললামই আমরা কিন্তু সবাই আনন্দ করেই কিন্তু রান্নাটা করছি, নাচানাচি করতে করতে কিন্তু আমি রান্নাটা অলমোস্ট কমপ্লিটও করে ফেলেছি। এখানে দেখো চিকেন চাউ অলমোস্ট রেডি হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু তোমাদের আমি অন্য কোনো ভিডিওতে দিয়ে দেবো, এখানে পুরোটা দেওয়া সম্ভব হয়নি। আর আমি কিন্তু সবাইকে বেড়েও দিয়েছি। আর এখানে দেখো এই মেয়েটা একটু সসটা বেশি হয়েছিল সেটাও পুরো খেয়ে নিয়েছে। মানে পাবলিক তো এরকম থাকবেই এক একটা picnic এ যে অর্ধেকের বেশি কিছুই কিন্তু খেয়ে ফেলবে।
ফিশ তোমরা কে কে করো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। আর দেখো আজকে প্রকৃতির অবস্থা, এখন কটা বাজে? চারটা সাত। চারটা সাত বাজে। আমরা এখানে picnic করতে এসেছিলাম দুটো চল্লিশ, মেবি দুটো পঞ্চাশ এরকম হবে। এখন চারটা সাত বাজে। আমরা ভাবলাম না এখন খাওয়া দাওয়াটা করে নিই, রান্নাটা হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এই যে সারা দেখো মেঘ, পুরো মেঘে ছেয়ে গেছে। এখন চারটা কুড়ি দশ, এখন চারটা দশ, এটা কেউ বলবে? তো চলো আমরা খাওয়া দাওয়া শেষ করি। গিরালি তোকে দেখে গাইছে আমার রিমিক্স কাওয়ালি, কাওয়ালি বিজলি গিরালি তোকে দেখে গাইছে আমার রিমিক্স কাওয়ালি, আমার রিমিক্স কাওয়ালি।
তো যাই হোক, অনেক নাচা গানার পর তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়াটাও স্টার্ট করে ফেলেছি। আর সত্যি বলতে না চিকেন চাউটা কী যে দারুণ হয়েছিল, নিজে রান্না করেছি তাও কিন্তু বলছি সত্যি জাস্ট দারুণ হয়েছিল।
জিনিস গুছিয়ে নে, সেই কাঠ আর বোতল। picnic আমাদের শেষ, আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। এই যে ঝাঁটা লাঠি যা যা। আর হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে আসার সময় ইনি আমাদের কোনো কিছু হেল্প করেননি, তাই এখন বাড়ি যাওয়ার সময় এনাকে আমরা ধরিয়ে দিয়েছি কড়াই আর থালা বাসন, এগুলো ওনার মাজার দায়িত্ব।